একটু দামে কম, একটু মানে ভালো, সস্তার ভিতরে একটু ভালো জিনিস, তাই না? এরকম যদি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা ওয়াচ করতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের অনেকগুলো ড্রেস দেখাবো। এগুলো দেখে আপনারা পাইকারি খুচরা আমার কাছ থেকে। আর ভিডিওতে সবসময় আপনারা কিন্তু ব্যবসামূলক অনেক ধরনের টিপস পেয়ে থাকেন। তাছাড়া আমার কাছ থেকে পাইকারি ও খুচরা নেওয়ার সুযোগ আছে আপনাদের। আর আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম থাকবে। আজকে আমি তেমন কোনো ধরনের কথা বলবো না, জাস্ট আজকে আমি অনেকগুলো ড্রেস দেখাবো আর ড্রেসের ডিটেলসগুলো বলবো। এই যে হাতে আমার যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একটা জমজম, ঠিক আছে? তো এই জমজম ড্রেসটা কিন্তু আপনারা খুবই অল্প প্রাইসে আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। তো এই জমজমের খুচরা প্রাইসটা থাকবে অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা। আমরা অনেকেই একটু কমের মধ্যে ঘরে হচ্ছে কি একটু নর্মালের মধ্যে একটু কম দামের মধ্যে পড়তে চাই, তো তাদের জন্য হচ্ছে গিয়ে এই জমজমটা থাকবে। আপনারা নিয়ে দেখেন, অনেক বেশি ভালো এবং কোয়ালিটিও খুবই ভালো আর কালারফুল, খুবই কালারফুল। আর এগুলো পরলেও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এই যে একটু মাথায় দিয়েও আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো যারা যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তাদের কাছে আমার একটাই কথা, একটু কালারফুল দেখে জিনিসপত্র কিনবেন। যেহেতু নতুন ব্যবসা, তো ব্যবসাটাকে শুরু করতে গেলে প্রথমে দুইটা তিনটা আইটেম দিয়ে শুরু করবেন আর একটু কালারফুল জিনিসপত্র নেবেন প্রথমে, যেন আপনাদের ড্রেসগুলো বিক্রি হয় আর কি। তো যাই হোক, তারপর দ্বিতীয় নাম্বার আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটাও হচ্ছে গিয়ে জমজমের মতো। এগুলো আসলে কি একদমই অরিজিনাল যে জমজমটা, মানে যেটা একদমই দামি সেটা না, আমি তো বললাম এটার প্রাইস খুচরা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা একদম পাতা পাতা প্রিন্টের মধ্যে। আমি মনে করি এই দামের ড্রেসগুলো বাসায় পরার জন্য একদমই কমফোর্টেবল। তাছাড়া আপনি যদি একটু হালকা ডিজাইন করে বানাতে পারেন সেটা তো অনেক বেশি ভালো। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ষাট ইঞ্চি বডির হয়ে যাবে, মানে আমরা তো এটাকে ফ্রি সাইজ বলে থাকি, ফ্রি সাইজ হবে। পায়জামার কাপড় আপনারা আড়াই গজ পেয়ে যাবেন, ওড়নাটা পাঁচ হাত পেয়ে যাবেন। আর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে আমি ওড়নাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। আর কাপড়ের দাম তুলনায় কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং পিওর সুতি কাপড়ের উপরে এগুলো, ঠিক আছে? তো এই যে আপনারা ওড়নাটা দেখেই বুঝতে পারছেন যে ওড়নাগুলো দেখতে বেশ সুন্দর, পাতা ডিজাইনের মধ্যে থাকবে। এই ড্রেসটার হচ্ছে গিয়ে চারটা কালার থাকবে। তো পরপর ভিডিওতে আমি চারটা কালারই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি কোনো ড্রেস নিতে চান তাহলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে গিয়ে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বার থাকবে। তাছাড়া আপনারা ভিডিওর কমেন্টে হচ্ছে পিন নাম্বার পিন দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বার, সেখান থেকে ইনবক্স করবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? তো অবশ্যই সাথে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা করবেন। এটা হচ্ছে গিয়ে পাতা জলপাই কালার। এই পাতা ড্রেসটা হচ্ছে জলপাই কালার, খুবই সুন্দর। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু সব বয়সের লোকে পরতে পারে, সব বয়সে মেয়ে বউ বলেন বা একটু বয়স্ক মানুষ বলেন, সবাই কিন্তু এই টাইপের কালারগুলো পরতে পারে। প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুইটেবল একটা কালারের মধ্যে রেখেছে। এটার দুপাট্টাটাও ঠিক ওইটার মতোই, আর দুপাট্টাগুলোও কিন্তু খুবই বড় আছে, মানে খুবই বড়। তো মাশাআল্লাহ, আমার কাছে এগুলোর কালার কম্বিনেশনগুলো খুবই পছন্দ হয়েছে। অলরেডি তো আমার অনেকগুলো স্টক আউট হয়েই গিয়েছে, যেহেতু এই ড্রেসের আমি একটা ভিডিও দিয়েছিলাম। আজকে যেহেতু আমি লাইভ করেছিলাম আর লাইভের পর আপনাদের জন্য আবারও একটা ভিডিও করলাম, তো আপনারা কিন্তু এখান থেকে পছন্দ করে আমার কাছ থেকে নিতে পারেন। যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন, আবার যদি কেউ খুচরা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। আমি তো খুচরা দামটা আপনাদের অলরেডি বলেই দিয়েছি, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ড্রেসগুলো আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে খুচরা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর একদমই নতুন যারা আছেন তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা আগে আমার কাছ থেকে একটা দুইটা ড্রেস অর্ডার করে নিয়ে নিজে পরে দেখুন, যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে আপনারা নেবেন, ঠিক আছে। আর সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেস আপনারা নিলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি প্লাস কালার সবগুলোই কিন্তু সুন্দর। আর এখন আমি আরেকটা কালার হাতে নিয়েছি, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বিস্কিট টাইপের কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে বিস্কিট। এই কালারটাও খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড়গুলো কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং করে দেওয়া আছে। ম্যাচিং করে দেওয়ার কারণে কিন্তু ড্রেসগুলো বানিয়ে পরলে আরও বেশি সুন্দর লাগে। আচ্ছা যাই হোক, তারপর আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এই যে এই ড্রেসটা হচ্ছে আমার কাছে এইটা হচ্ছে গিয়ে একটা পিসই আছে, এটা আমার কাছে আর অ্যাভেলেবেল নেই। তো এইটা আপনারা একটাই পাবেন আমার কাছে, ঠিক আছে। তো কেউ যদি খুচরা নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাকে অর্ডার করে ফেলবেন, আর পাইকারি নিতে চাইলেও আমি পাইকারি দামে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এটা কিন্তু অনেক কালারফুল একটা ড্রেস এবং অনেক বেশি সুন্দর, আপনারা একদম হাতে পেলেই বুঝতে পারবেন। আর এই ড্রেসের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে, একদম পিওর সুতির মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতেই কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। তো এই যে দেখেন, এই ড্রেসটাও আমি সুন্দর করে ধরে দেখিয়ে দিচ্ছি। আর যারা একদমই নতুন আছেন আপনারা অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন, তবে পাইকারির ক্ষেত্রে মিনিমাম দশ পিস ড্রেস আপনারা নেবেন, কারণ হচ্ছে দশ পিস ড্রেসের মধ্যে আপনারা দুই তিনটা আইটেম নিতে পারবেন। দেখেন এই সুবিধাটা আমার মনে হয় না আপনি অন্য কোথাও পাবেন, কারণ একটা ড্রেসের হচ্ছে মিনিমাম চারটা ছয়টা আটটা কালার থাকে, ঠিক আছে। একটা ড্রেসের একটা ডিজাইনের একটা কোয়ালিটির ড্রেস আপনি পাইকারি দোকান থেকে যদি কিনতে যান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সবগুলো কালারই নিতে হবে। একটা বান্ডেলে যতগুলো কালার আছে সবগুলো কালারই নিতে হয়, ঠিক আছে। আর আমার কাছ থেকে আপনারা দুই তিনটা আইটেম মিলিয়ে দশ পিস নিতে পারবেন, মানে একটা বান্ডেলে ধরেন চারটা কালার আছে। এখন আপনি যদি বলেন যে আপু আমি চারটা কালার নিতে চাচ্ছি না, আমি জাস্ট দুইটা কালার নিব, আপনি আমার কাছ থেকে সেই দুইটা কালারই পাইকারি দামে পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দশ পিস নিতে হবে পাইকারির ক্ষেত্রে, আমি আবারও বলছি। আর পাইকারি অর্ডার দেওয়ার প্রসেসটা আমি বলে দিই, যেহেতু আপনারা যদি দশ পিস পাইকারি আমার থেকে অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের প্রথম অল্প কিছু পেমেন্ট করতে হবে। ধরেন আপনারা আমাকে এক হাজার টাকা শিওর করলেন, মেক শিওর যে আপু এক হাজার টাকা দিয়ে আমরা বুকিং করলাম, ধরেন আরও পাঁচ ছয় হাজার টাকা আপনাদের কাছ থেকে আমি পাওনা আছি, ধরেন সাত হাজার আট হাজার টাকা বিল আসলো, সেক্ষেত্রে দেখা যায় কি যে আপনার এক হাজার টাকা আমাকে বিকাশ পেমেন্ট করে বাকিটা কিন্তু আপনার ড্রেস হাতে নিয়ে তারপর হচ্ছে গিয়ে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমি এতগুলো ড্রেস আপনাদেরকে পাঠাবো, আমারও তো একটা মানে সিউরিটির একটা দরকার আছে, বা আমারও একটা তো কোনো কিছু দরকার আছে যে না আপনারা আমার কাছ থেকে সত্যি ড্রেস নেবেন কি না। আসলে এই সিস্টেমটা কিন্তু আমার আগে ছিল না, এই সিস্টেমটা আমি নতুন করেছি। কারণ অনেকেই আছে ড্রেস অর্ডার করে পনেরোটা বিশটা দশটা আটটা, সর্বনিম্ন আটটা নিতে হবে আমার কাছ থেকে, এর কমে আমি পারবো না। তো কি করে অর্ডার দেওয়ার পর যখন তাদের কাছে যায় ড্রেস তাদের হাতে যায়, তারপর তখন আর তারা ড্রেসগুলো রিসিভ করে না, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমার লস হলো, আমার যাতায়াত খরচ আছে, আমার প্যাকিং খরচ আছে, সব কিছু মিলে আমার পরিশ্রম সব কিছু মিলিয়ে কিন্তু আমার অনেক লস হয়ে যায়, যেহেতু আমি এক খুবই ছোট একজন ব্যবসায়ী। তো এই কাজটা প্লিজ কেউ করবেন না, আর এই কাজটা যেন না হয় সেই কারণে কিন্তু আমি এখন অল্প কিছু পেমেন্ট আগে নিই, একদমই নামমাত্র একটা পেমেন্ট আমি অল্প কিছু নিয়ে তারপর হচ্ছে গিয়ে পাইকারিগুলো দিই। যেহেতু আমি খুবই ছোট ব্যবসায়ী, তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই এটা করতে হবে। প্লিজ সবাই বিশ্বাস করে আমার কাছ থেকে অর্ডার দিতে পারবেন এবং নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সবার কাছে আমি হোম ডেলিভারি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? একদম আপনারা হাতে পেয়ে যাবেন। কারণ অনেক আপুরা আছে তারা হচ্ছে গিয়ে বাহিরে গিয়ে কিনতে পারবে না, ছোট বেবি আছে, ঘর থেকে বের হতে পারছে না বা দূরে মার্কেটে আসতে পারবে না। ঢাকার বাহিরের অনেক আপুরা আছে, হিউজ আপুরা আমাকে কমেন্ট করে, আমাকে টেক্সট করে, আমাকে ইনবক্স করে, আমার পেজে গিয়ে ইনবক্স করে। তো অনেক অনেক আপুরা আছে যারা নাকি বাহিরে গিয়ে এগুলো করা সম্ভব না, তবে ঘরে বসে থেকে তারা কিছু বিক্রি করতে পারবে। তো ওই আপুদের জন্যই কিন্তু আমি আছি। আমার কাছ থেকে আপনারা একদম চোখ বন্ধ করে ড্রেস হচ্ছে অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি তো কথা বলতে বলতে অনেক বেশি লং হয়েই গেছে মোটামুটি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আমি কিন্তু সম্পূর্ণ প্রসেস বলে দিয়েছি আমার আজকের ভিডিওতে যে কিভাবে কি করতে হবে। ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ এসে উল্টাপাল্টা প্লিজ কমেন্ট করবেন না বা ইনবক্স করবেন না, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। আর এই ড্রেসের কালারটাও দেখেন, পার্পেল কালার, এটা তো একদম ডিমান্ডিং একটা কালার। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।